মূর্ধন্য ষ ব্যবহারের যদি দ্বিতীয় নিয়মটি আমাদের জানতে হয় তাহলে একটু মনোযোগ দিতে হবে স্বরধ্বনি এবং তার পাশাপাশি মূর্ধন্য ষ এর যে সম্পর্ক সেটির ব্যাপারে। আমরা দেখি অ আ এটি ভিন্ন অন্য স্বরধ্বনি এবং এর পাশাপাশি ক ও র এর পরের মূর্ধন্য স প্রত্যয়ের যদি দন্তস্ব থাকে তখন মূর্ধন্য স হয়। একটু কি জটিল লাগছে? একটু খেয়াল করি। আমরা দেখি যে ভবিষ্যৎ একটা শব্দ আমাদের সামনে রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ভ যোগ ব তারপরে ই, এভাবে হয়ে গেল ভবি। তারপরে আমরা যে বাকি অংশ সেই অংশটা লিখে ফেললাম, এভাবে হয়ে গেল ভবিষ্যৎ। আমরা দেখতে পাচ্ছি অ আ ভিন্ন অন্য একটি স্বরধ্বনি ই এখানে যুক্ত হয়েছে, সুতরাং আমরা এর পরের যেই স সেটি সবসময় মূর্ধন্য স ব্যবহার করব। এভাবেই আমরা বুঝতে পারছি যে প্রথম অংশটি দ্বারা কি বোঝানো হচ্ছে। আবার আমরা এটি দেখি যে ক ও র এর পরের মূর্ধন্য স প্রত্যয়ের যদি স থাকে তাহলে আমরা মূর্ধন্য স কিভাবে রচনা করি। খেয়াল করে দেখো, আমাদের সামনে একটা উদাহরণ রয়েছে, সেটি হচ্ছে চক্ষুষ্মান। এখানে আমরা দেখতে পাচ্ছি চ যোগ ক, তারপরেই আমরা দেখতে পাচ্ছি স। কেননা আমরা জানি ক্ষীয় শব্দটি বা ক্ষীয় যে যুক্তাক্ষরটি রয়েছে সেই যুক্তাক্ষরটি আমরা ক এবং স এর সমন্বয়ে তৈরি করি। এভাবে আমরা এরপরে উ, তারপরে আবার মূর্ধন্য স, তারপরে ম, তারপরে আ এবং তারপরে ন। এভাবে আমরা চক্ষুষ্মান এই শব্দটিকে পুরোপুরি ভেঙে ফেললাম। এখানে আমরা দেখতে পাচ্ছি কয়ের পরে একবার স হয়েছে এবং অ আ ভিন্ন অন্য স্বরধ্বনির পরে আমরা আরেকবার মূর্ধন্য ষ এর ব্যবহার দেখতে পাচ্ছি। সুতরাং এখানে আমাদের পুরো নিয়মটির একদম একটা কম্প্রিহেন্সিভ উদাহরণ আমাদের সামনে রয়ে গিয়েছে।